অনন্য চেতা সততং ইয়ো মাং স্মরতি নিত্যশো তস্যাহং সুলভ পার্থ নিত্য যুক্তস্য যোগিনৌ। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবার বিভিন্ন পন্থা আছে, যেমন কর্মযোগ, জ্ঞানযোগ এবং হঠযোগ। কিন্তু এই সমস্ত যোগ পদ্ধতিতে কিছুটা ভক্তিভাব মিশ্রিত থাকে, কিন্তু এই শ্লোকটিতে জ্ঞান, কর্ম কিংবা হঠযোগের কোনো রকম সংমিশ্রণ ছাড়াই বিশেষ করে ভক্তিযোগের কথাই বর্ণনা করা হয়েছে। শুদ্ধ ভক্তিযোগে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া আর কিছুই চান না। শুদ্ধ ভক্ত স্বর্গারোহণ, ব্রহ্মজ্যোতিতে বিলীন হওয়া অথবা ভববন্ধন থেকে মুক্তিও কামনা করেন না। শুদ্ধ ভক্ত কোনো কিছুই অভিলাষ করেন না। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে শুদ্ধ ভক্তকে বলা হয়েছে নিষ্কাম, অর্থাৎ তাঁর নিজের স্বার্থের জন্য কোনো বাসনাই থাকে না। তিনি কেবল পূর্ণ শান্তি লাভ করতে পারেন। স্বার্থ সিদ্ধির জন্য সচেষ্ট ব্যক্তিরা কখনোই সেই শান্তি লাভ করতে পারে না। জ্ঞানযোগী, কর্মযোগী অথবা হঠযোগীর প্রত্যেকের নিজ নিজ বাসনা থাকে, কিন্তু শুদ্ধ ভক্তের কেবল পরমেশ্বর ভগবানের প্রসন্নতা বিধান করা ছাড়া অন্য কোনো বাসনা থাকে না। তাই ভগবান বলেছেন যে তাঁর অনন্য ভক্তের কাছে তিনি সুলভ। শুদ্ধ ভক্ত মাত্রই সদা সর্বদা শ্রীকৃষ্ণের কোনো একটি অপ্রাকৃত রূপের মাধ্যমে তাঁর ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত থাকেন। শ্রী রামচন্দ্র ও শ্রী নৃসিংহদেবের মতো শ্রীকৃষ্ণের বিবিধ সাংস প্রকাশ ও অবতার আছেন এবং ভক্ত পরমেশ্বর ভগবানের এইসব অপ্রাকৃত রূপের যে কোনো একটিকে প্রেম ভক্তি সহকারে মনোনিবেশের জন্য বেছে নিতে পারেন। এই প্রকার ভক্তের অন্যান্য যোগ অনুশীলনকারীদের মতো বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় না। ভক্তিযোগ অত্যন্ত সরল, শুদ্ধ এবং সহজসাধ্য। কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে যে কেউই এই যোগ সাধনা শুরু করতে পারে। ভগবান সকলেরই প্রতি করুণাময়। তবে পূর্বেই যেটি আলোচনা করা হয়েছে, অনন্য চিত্তে সর্বদা তাঁর সেবায় নিয়োজিত ভক্তির প্রতি তিনি বিশেষভাবে অনুরক্ত। এই প্রকার ভক্তদের ভগবান নানাভাবে সাহায্য করেন। শুদ্ধ ভক্তির একটি বিশেষ গুণ হচ্ছে যে তিনি স্থান বা কাল বিবেচনা না করে অবিচলিতভাবে সর্বদাই শ্রীকৃষ্ণের চিন্তা করেন। তাঁর কাছে কোনো বাধা বিঘ্ন আসতে পারে না। তিনি যে কোনো স্থানে বা যে কোনো সময়ে তাঁর সেবা সম্পাদন করতে পারেন। কেউ কেউ বলেন যে শ্রী বৃন্দাবনের মতো ধামে অথবা ভগবানের লীলাভূমিতে কেবল ভক্তদের বাস করা উচিত।
কিন্তু শুদ্ধ ভক্ত যে কোনো জায়গায় থাকতে পারেন এবং সেখানে তাঁর শুদ্ধ ভগবত ভক্তির প্রভাবে শ্রী বৃন্দাবনের মতো পবিত্র পরিবেশের সৃষ্টি করতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রী অদ্বৈত আচার্য বলেছিলেন, হে প্রভু, তুমি যেখানেই থাকো না কেন সেই স্থানই বৃন্দাবন। শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন এবং তাঁর ধ্যান করেন। এগুলি হচ্ছে শুদ্ধ ভক্তের গুণ এবং এই অনন্য ভক্তির ফলে ভগবান তার কাছে এত সুলভ। ভক্তিযোগীরা পাঁচ প্রকারে ভগবানের সেবায় নিয়োজিত থাকতে পারেন। শান্ত ভক্ত নিষ্ক্রিয় উদাসীনভাবে ভগবানের সেবা করেন, যারা প্রথম। দ্বিতীয় হল দাস্য ভক্ত, দাস্যভাবে ভগবানের সেবা করেন। সখ্য ভক্ত সখারূপে ভগবানের সেবা করেন। বাৎসল্য ভক্ত পিতামাতা রূপে ভগবানের সেবা করেন। মাধুর্য ভক্ত প্রেয়সী রূপে ভগবানের সেবা করেন। এগুলির মধ্যে যে কোনো একটিকে অবলম্বন করে শুদ্ধ ভক্ত ভগবত সেবায় অনুক্ষণ নিয়োজিত থাকেন এবং পরমেশ্বর ভগবানকে কখনোই ভুলতে পারেন না, আর সেই কারণে ভগবান তার কাছে সুলভ। শুদ্ধ ভক্ত এক মুহূর্তের জন্য পরমেশ্বর ভগবানকে ভুলে থাকতে পারেন না, আর তেমনি ভগবানও আর শুদ্ধ ভক্তকে এক মুহূর্তের জন্য ভুলে থাকতে পারেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন করার কৃষ্ণ ভাবনাময় পদ্ধতিটি ভগবান শ্রীকৃষ্ণের এক মহান আশীর্বাদ স্বরূপ। জয় শ্রীকৃষ্ণ।